নমস্কার বন্ধুরা, welcome to CHA Aqua Biotech. আপনাদের সামনে আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে একটা গ্রোথ পারপাস, মাছের যে গ্রোথ পারপাসের একটা ভিডিও। তো এই মাছের গ্রোথ আপনারা দীর্ঘদিন ধরে মাছ চাষ করছেন, পুকুরে মেডিসিন দিচ্ছেন বা ফিড খাওয়াচ্ছেন, তার সত্ত্বেও আপনাদের মাছ বাড়ছে না। তো সেই মাছটাকে বাড়াতে বা গ্রোথ করানোর জন্য আপনারা কী চিন্তা ভাবনা করছেন, তো তার উপরে আজকে একটা টপিক নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা চলুন, যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে মেডিসিনটা আপনাদের সামনে আনতে চলেছি, পিওর 100% অর্গানিক মেডিসিন, কোনো কেমিক্যাল বা রাসায়নিক মেডিসিন নয়। এটি হচ্ছে একটা গ্রোথ পারপাস মেডিসিন। এই মেডিসিনটার নাম হচ্ছে বন্ধুরা Grow Fast. আপনারা নামের মধ্যে বুঝতে পারছেন Grow Fast. তো Grow Fast নামের মধ্যে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে Grow Fast নামটার মানেটা কি, তাড়াতাড়ি গ্রোথ করার জন্য। তো এটা তাড়াতাড়ি গ্রোথ করার জন্য এটার কি কি কাজ, কতটা ডোজ, কতটা জায়গায় কিভাবে দিতে হয়, সব কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। গ্রো ফাস্টের কি কাজ, উপকারিতা কি, সেগুলো একটু জেনে নিই। প্রথমত বন্ধুরা, এর আগে যে ভিডিওটা আপনারা দেখেছিলেন ভিটাম্যাক্সের যে ভিডিওটা, তো প্রথমত এই গ্রো ফাস্টটা হচ্ছে ভিটাম্যাক্সের যে কাজটা আমাদের, এই ভিটাম্যাক্সের কাজটাকে 10 গুণ বাড়িয়ে দেয় এবং জলের স্তরে তিনটে লেয়ারে কিন্তু খাদ্য প্রস্তুত করে। আমাদের দেখবেন তিনটে স্তরে মাছ থাকে আমাদের পুকুরে, সেই তিনটে লেয়ারে কিন্তু আলাদা আলাদা খাদ্য স্তর তৈরি করে আমাদের Grow Fast. Grow Fast আর কি করে, জলের যে গ্যাসগুলোকে সেটা শোষণ করে নেয় এবং মাটিতে যে গ্যাস থাকে সেটাও কিন্তু শোষণ করতে সক্ষম আমাদের Grow Fast. এই গ্রো ফাস্টের মাধ্যমে যে মাছগুলো আমরা আপনাদের পুকুরে আছে, সেই মাছগুলো কিন্তু দ্রুত হারে বৃদ্ধি সাহায্য পায় Grow Fast. Grow Fast আরও কী কাজ করে, Grow Fast আপনাদের পুকুরের সমস্ত মাছের খোরাকের যে ঘাটতিগুলো থাকে সেই মাছের খোরাকের ঘাটতি কিন্তু পূরণ করে এবং পুষ্টি, যত রকমের পুষ্টির ঘাটতি বা পুষ্টির অভাবগুলো থাকে সেই পুষ্টির চাহিদা কিন্তু Grow Fast পূরণ করে। তো এই Grow Fast আপনারা পুকুরে, যাদের পুকুরে দেখছেন মাছ গ্রোথ হচ্ছে না বা মাছ ঠিকঠাকভাবে খোরাক হচ্ছে না মাছের, তো সেই সব পুকুরে বলবো বন্ধুরা Grow Fast একটা ইউজ করুন। এটা মাত্র 100 গ্রাম কন্টেনারে থাকে, 100 গ্রাম। এই 100 গ্রামটা আপনারা 3 বিঘা জায়গার উপরে 3 ফুট জলের উপরে এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। 3 বিঘাতে 3 ফুট জলের উপরে 100 গ্রাম মেডিসিন কাজ করবে বন্ধুরা। এটা আর অন্য কোনো কোম্পানির কাছে কিন্তু নেই, এটা সম্পূর্ণ জিলেট টেকনোলজিতে তৈরি করা, যা অন্য কোনো অর্গানিক কোম্পানির কাছে কিন্তু এই মেডিসিনটা অ্যাভেলেবেল নেই। শুধুমাত্র CHA Aqua বায়োটেকের কাছে আপনারা পাবেন। এরকম ছোট্ট একটা মেডিসিন আপনার 3 বিঘা জায়গার উপরে কাজ করবেন। একবার ভাবুন, 3 বিঘা জায়গার উপরে আপনার মাছের গ্রোথের জন্য কাজ করবে সিঙ্গেল 100 গ্রামের মেডিসিন এটা।
তো একবার কল্পনা করুন বন্ধুরা, আপনারা যা দীর্ঘদিন ধরে ফিড খাইয়ে আপনাদের যে মাছগুলো বাড়ছে না, তাদেরকে বলবো একটা ছোট জায়গায় আপনারা এটা ব্যবহার করুন, ব্যবহার করে আপনারা রেজাল্টটা দেখুন। উইথিন 15 দিনের মধ্যে, 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। মাছের যে গ্রোথের যে চেহারা, মাছের যে স্লিপনেস বা মাছের যে গঠন, সমস্তটাই পরিবর্তন চলে আসবে মাত্র 15 থেকে 20 দিনের ভিতরে। আপনারা একটা হলেও আপনাদের পুকুরে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনারা পুকুরে এটা মেরে ব্যবহার করে দেখুন এর রেজাল্টটা কী আছে। তারপরে আপনারা আপনাদের বড় বড় জায়গায় আপনারা ইউজ করবেন। তো সব চাষি বন্ধুদেরকে বলবো বন্ধুরা, একটা অন্তত ব্যবহার করুন, করে আপনার রেজাল্টটা বুঝুন, এর উপকারিতা এবং এর গুণগত মান কী আছে আপনারা বুঝে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।